আজকে আমরা বিবর্তনটা সুন্দর করে বুঝে নেব। প্রথমেই বিবর্তনের নিয়মগুলো আমরা একবার দেখব। বিবর্তনের নিয়ম: A বচনের বিবর্তন E বচন, E বচনের বিবর্তন A বচন, I বচনের বিবর্তন O বচন, আর O বচনের বিবর্তন I বচন। দেখো আমরা এখানে কি দেখছি, A বচনের বিবর্তন E বচন, E বচনের বিবর্তন A বচন, I এর বিবর্তন ও, ও এর বিবর্তন I. অর্থাৎ এখানে জেনে রাখবে গুণের পরিবর্তন হচ্ছে কিন্তু কোনো মতেই পরিমাণের পরিবর্তন হচ্ছে না। বিবর্তন আর একটা কি, সবসময় বিধেয় পদটাকে বিরুদ্ধ পদ করতে হবে। অর্থাৎ ছোট করে যদি আমরা লিখে নিই, বিধেয় পদ বিরুদ্ধ পদ, বিরুদ্ধ বিধেয় পদ হবে। এই যে বিরুদ্ধ বিধেয় পদটা করব, এটা আমাদের কি করতে হবে, অযুক্ত করে, অযুক্ত করে বিরুদ্ধ পদটা আমরা করব। আমরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে জিনিসটা বুঝি। প্রথমেই আমরা কি করব, আমাদের কাজ কিন্তু প্রতিটি বাক্যকে আগে কি করতে হবে, বচনে পরিণত করতে হবে। আমি একটা বাক্য নিই, যেমন প্রতিটি পুরুষ স্বার্থপর নয়। আমরা কি দিলাম, প্রতিটি পুরুষ স্বার্থপর নয়। এটাকে বচনে ফেললে কি বচনে ফেলবো, ও বচনে ফেলবো। বলো তোমরা, ও বচন। ও বচনে কি লিখবো,
কোনো কোনো পুরুষের স্বার্থ
কোন কোন পুরুষ হয় স্বার্থপর।
হয় স্বার্থ
বিবর্তনের ক্ষেত্রে সবসময় ব্র্যাকেটে কি লিখবো, বিবর্তনীয়।
বিবর্তন।
ঠিক আছে। এরপরে ও বচনের বিবর্তন কি হবে, ও বচনের বিবর্তন আই.
বচনে আয় হবে।
আয়ে কি লিখবো,
কোনো কোনো পুরুষ নয়
কোন কোন
পুরুষ নয় স্বার্থ
পুরুষ নয়।
স্বার্থ
আমি কি বলেছি, বিধেয় পদটাকে আমার বিরুদ্ধ বিরুদ্ধ পদ করতে হবে, তার জন্য কি দিয়ে করব, অ লাগিয়ে। তার মানে কি লিখবো, অস্বার্থপর। ব্র্যাকেটে আমরা সবসময় কি লিখতে থাকবো, বিবর্তিত। তাহলে আমরা কি দেখছি, A বচনের বিবর্তন E বচন, ই এর এ, I এর ও, ও এর আই. আর সবসময় বিধেয় পদটাকে বিরুদ্ধ বিধেয় পদ করতে হবে এবং বিরুদ্ধ বিধেয় পদ করার জন্য অ লাগাতে হবে। দেখেছি। আমরা আরেকটি উদাহরণ দেব। তোমরা একটা বাক্য বলতে পারো, কেউ যে কোনো বাক্য বলতে পারো।
প্রত্যেকটি ফুল লাল নয়।
আচ্ছা, প্রত্যেকটি ফুল লাল, প্রত্যেকটি ফুল লাল। আমরা এটাকে যদি বচনে ফেলি কি লিখবো বলো?
কোনো কোনো ফুল হয় লাল।
প্রত্যেকটি আছে, যদি কোনো ক্ষেত্রে, হ্যাঁ, এলেপ এ সকল ফুল হয় লাল, ঠিক আছে।
ও সকল ফুল হয় লাল, এলে পেয়ে সকল ফুল হয় লাল।
এরপরে এই ব্র্যাকেটে এটা কি লিখবো?
বিবর্তন নিয়ম।
বিবর্তনীয়। এ বচনের বিবর্তন কি হবে?
আর কি বছর?
ই বচন।
কোনো কোনো ফুল হয় লাল।
কোন কোন ফুল নয় অলাল।
ফুল অলাল।
সবসময় আমাকে কি করতে হবে? বিধেয় পদের আগে অ লাগাতে হবে। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত। তাহলে আমরা দেখতে পেয়েছি এ বচনের বিবর্তন ই বচন করলাম। আমরা আরেকটি উদাহরণ দেব। কদাচিৎ আম মিষ্টি নয়। এটাকে বচনে কি বচনে ফেলবো বলো?
কোনো কোনো আম হয় মিষ্টি।
কদাচিৎ, কচ্চিত, খুব কম এই জাতীয় কোনো বাক্যে থাকলে সদর্থক হলে ও বচনে ফেলবো আর নঙর্থক হলে আই বচন। তাহলে আমরা এটা এলে আই বচনে ফেলবো। আয় কি লিখবো?
কোনো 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 আম হয় মিষ্টি।
কোন কোন আম হয় মিষ্টি। দেখো এটা কি লিখবো? বিবর্তনীয়। আর আয়ের বিবর্তন কি হবে?
কোনো কোনো আম হয় অমিষ্টি।
ও। কোন কোন আম নয় অমিষ্টি।
আম নয় অমিষ্টি। অমিষ্টি।
ব্র্যাকেটে কি লিখবো?
বিবর্তিত। বিবর্তিত।
বিবর্তিত। আমরা আরেকটা উদাহরণ নিয়ে নেব। আচ্ছা, আমরা আগে এটা মুছে দিই। ধরে নাও একটা বাক্য, বলো, জেলে, আচ্ছা, জেলে মাছ ধরে। এলে কি বচনে ফেলবো?
আয়।
আমরা এখানে এক কাজ করি, অনেক জেলে মাছ ধরে করে দিই, অনেক জেলে মাছ ধরে। তাহলে এলেফ আই কোন কোন
আয়। কোনো কোনো জেলে মাছ ধরে
কোন কোন জেলে হয় এমন যারা মাছ ধরে।
যারা মাছ ধরে।
ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তনীয়।
ও।
আয়ের বিবর্তন ও।
ও।
তাহলে কি লিখবো?
কোনো কোনো জেলে হয় এমন,
কোন কোন জেলে নয় এমন যারা অ মাছ ধরে, অ মাছ ধরে, ব্র্যাকেটে বিবর্তিত হয়েছে।
এমন অমাছ ধরে। ধরে।
আমরা বুঝতে পেরেছি পরিষ্কার, পুরো বিবর্তনটা আমরা সুন্দর করে বুঝে নিয়েছি।
হুম।
আমাদের সহজ মনে রাখার উপায়, এর ই, ই এর A, I O, O I, R সবসময় বিধেয় পদটার আগে একটা অ লাগিয়ে আমরা বিরুদ্ধ পদ করব, ঠিক আছে?